একদম দোকানের স্বাদে কিভাবে বাড়িতেই তৈরি করবে egg chowmein রেসিপি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আমি বাড়িতেই বানিয়েছিলাম দোকানের মতো একদম egg chowmein রেসিপি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়েছি এক চামচ লেবুর রস আর দিয়েছি দেড় চামচ মতো সাদা তেল। তারপর খুব সুন্দর করে পানিটা এইভাবে আমি একটু মিশিয়ে নিলাম। তারপর পানিটা যখন ফুটে ওঠা পর্যায়ে চলে আসবে তখনই দিয়ে দেব চাউমিন। চাউমিনগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সময় নিয়ে সিদ্ধ করে নেব, খুব বেশি সিদ্ধ করা যাবে না। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে আমি তুলে নেব। অনেকেই আছে চাউমিন সিদ্ধ করে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেয়, এটা একদমই করবে না, তাহলে চাউমিনের টেস্টটা ভালো থাকে না। তো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে এইভাবে আমি ছড়িয়ে দেব। এরকম বড় পাত্র থাকলে তার মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়ে আর উপর থেকে একটু যদি রিফাইন তেল এইভাবে হাতে করে নিয়ে এইভাবে ভালো করে চারিদিকটা মিশিয়ে নাও বা আলতোভাবে একটু লাগিয়ে দাও, তাহলে কিন্তু চাউমিনগুলো একদম একটার গায়ে একটা জড়াবে না। তো তোমরা ঠান্ডা পানি দিয়ে ধোবে না, এইভাবে আমি যেভাবে পদ্ধতিটা দেখিয়ে দিলাম সেইভাবে তোমরা চাউমিনটা নিয়ে নিতে পারো, এটা কিন্তু একটুও জড়ায় না। তারপর সবজিগুলো নিয়েছি, সবজিগুলো একটু দেখিয়ে দিই। বাঁধাকপি নিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস আর নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আরে আমি সবজিগুলো এইভাবে কেটে নিয়েছি যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো আরও সবজি দিয়ে দিতে পারো। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তারপর একটা পাত্রে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম ডিম। আমি ওখানে তিন প্যাকেট ম্যাগি সরি তিন প্যাকেট চাউমিন ব্যবহার করেছি। তো তিন প্যাকেট চাউমিনের জন্য আমি তিনটে ডিম নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর কিছুক্ষণ পর এইভাবে আমি ডিমগুলো ভুজিয়া করে নেব। আর ডিমগুলো কিন্তু বেশি ভাজা ভাজা করলে একটু শক্ত টাইপের হয়ে যায়, আমি একটু সফট রাখবো। একটু একদম গ্যাস লো রেখে আলতোভাবে ডিমগুলো আমি ভুজিয়া করে নিয়েছি, আর খুব বেশি ঝুরো ঝুরো করিনি। আর উপর থেকে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। ডিম যখন ভুজিয়া করবে এরকম যদি একটু ম্যাগি মশলা দিয়ে দাও, এটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো ডিমগুলো তোমরা দেখেই বুঝতে পারছো আমি খুব বেশি পুড়িয়ে ফেলিনি বা খুব বেশি ভাজা ভাজা করিনি। এই পর্যায়ে কিন্তু ডিমটা বেশ সফট আছে। তো ডিমটা আমার ভুজিয়া করা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর সেই পাত্রে দিয়ে দিলাম একটু তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই সুন্দর চাউমিন রেসিপিটা আজ করছে আমার ছোট বোন। আমার বোনের হাতের এই চাউমিনের রেসিপিটা সত্যি অসাধারণ ছিল, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তেল পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি গাজর। যেহেতু গাজরটা শক্ত হয়, সিদ্ধ হতে সময় লাগে, গাজরটা আগে দিয়ে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। তারপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকেই আমি ভাজা ভাজাটা করে নিচ্ছি, যাতে করে একটু সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। খুব বেশি একেবারে কাদা কাদা করে ফেলবো না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। এবারে দিয়ে দিলাম বিনস। বিনসটাও যেহেতু শক্ত জিনিস, সেই জন্য বিনসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সত্যি বলছি, এই যে স্টেপগুলো আমি দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ যদি তোমরা এই চাউমিনটা করো, এর স্বাদ সত্যি বলছি দোকানের থেকেও দ্বিগুণ আসবে। তখন আর দোকানের চাউমিন খেতে ভালো লাগবে না, এই বাড়ির চাউমিনটা এতটাই টেস্টি লাগবে। তারপর একে একে আমি মটরশুঁটি, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তারপর আবারও একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ওই কয়েক সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে নিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর তোমরা সবজিগুলো দেখেই বুঝতে পারছো খুব একটা নরম হয়ে যায়নি, একটু ক্রাঞ্চি ভাব আছে। তারপর একদম সব শেষে দিয়ে দিলাম বাঁধাকপি। যেহেতু বাঁধাকপি একদম কম সময় লাগে, সেই জন্য সব শেষে বাঁধাকপি দিয়ে দিলাম। আমি আবারও একটু নুন দিয়ে দিলাম। এটা যেহেতু আমার বোন রান্না করছে, ও একেবারে সমস্ত সবজির নুনটা একেবারে দেয়নি, বারবার সবজি দিচ্ছে আর বারবার অল্প অল্প করে নুন দিচ্ছে। তারপরে দিয়ে দিলাম চাউমিন মশলা। এই চাউমিন মিক্স মশলাটা দিলে কিন্তু এই চাউমিনের মানে ফ্লেভারটা বা টেস্টটা দারুণ আসে। তোমরা যারা যারা চাউমিন খেতে পছন্দ করো বা বাড়িতে বানাও, এই চাউমিন মিক্স মশলাটা ব্যবহার করবে, খেতে দারুণ হয়। তারপর দিয়ে দিলাম ম্যাগি মশলা। তোমাদের হাতের কাছে যদি চাউমিন মিক্স মশলাটা না থাকে, তোমরা ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারো। তারপর খুব সুন্দর করে মশলাটা এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। আর সবজিগুলো আমি বারবার বলছি খুব বেশি কাদা করে ফেলিনি, একটু হালকা ক্রাঞ্চি ভাবটা আছে। তারপর আমি দিয়ে দেব চাউমিন। আমি চাউমিন তোমরা একটু খেয়াল করো, দেখতেই পাবে চাউমিন তো আমি ঠান্ডা পানি দিয়ে ধুইনি, তো তারপরেও কতটা ঝুরঝুরে ভাব আছে। আমি তোমাদের দেখানোর জন্য একটু এইভাবে দিয়ে দিচ্ছি, দেখো কতটা ঝুরঝুরে ভাব আছে। আর এখানে আমার তিন প্যাকেট চাউমিন আমি অল্প করে দিয়ে একটু মিক্স করে নিয়ে আরও চাউমিনগুলো আমি দিয়ে দেব।
এই যে দেখতেই পাচ্ছ অনেকটা চাওমিন। আর দোকানে কিনতে গেলে কিন্তু অনেক টাকাই পড়ে যায়, তো বাড়িতে যদি এরকম দোকানের স্বাদের তৈরি করে নাও তাহলে অনেকটা চাওমিন হয় আর মন ভরেও খাওয়া যায়। কেননা বাড়িতে বাচ্চা বড়রা সবাই চাওমিন খেতে ভীষণ পছন্দ করে। বাচ্চাদের তো এগরোল চাওমিন হলে আর কোনো কথাই নেই। তো বাড়িতে যদি স্বাস্থ্যকর মতো এইভাবে চাওমিন বানিয়ে দাও তাদের কিন্তু খেতে ভালো লাগবে। তো তারপর আগে থেকে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, দিয়ে দিলাম একটু ভিনিগার। তোমরা অবশ্যই ভিনিগারটা ব্যবহার করার চেষ্টা করবে, খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম এক চামচ চিনি। আমি ভিনিগারটাও এক চামচ মতো ব্যবহার করেছি আর সয়া সসটাও এক চামচ মতোই ব্যবহার করেছি। তারপর সমস্তটা উল্টিয়ে পাল্টে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো যেহেতু আমার অনেকটা চাউমিন, আর চাউমিন যখন প্রথম চাউমিন দিয়েছিলাম মানে পেঁয়াজ দিয়েছিলাম তখন অল্প একটু তেল দিয়েছিলাম, তাই চারিদিক থেকে আমি একটু তেল ব্যবহার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চাউমিনটা আমাদের মেশানো হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও সত্যি বলছি খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো বাড়িতে স্বাস্থ্যকর মতো এইভাবে বাচ্চাদের চাউমিন বানিয়ে দিতে পারো, বাচ্চা বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তা আমার এই বাড়িতে দোকানের মতো চা egg chowmein তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে অন্য বন্ধুরা জানতে পারে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।